নমস্কার মা সকলরা, ভালো আছেন? আমি ভালো নাই মা, আমি একবার অসুস্থ। এই যে দেখেন ঘূর্ণি ঝড়ে সব ভাঙ্গা চোরা লাগছে, আম পইরা সব শেষ। এখন এই ঝড় বৃষ্টির মধ্যে বুঝছেন আমি যাইতাছি ডাক্তারের কাছে, হয় নেত্রকোনা নয় কলমাকান্দা। অবস্থা কাইল হয়ে গেছে গা। কালকে আসাল পেটে আজকে আইছে পিঠে, পুরাটা মানে একবারে সিকির বারে ফেলছে। অনেক অনেক কই বাড়িছে ভাই এটু ন ভাই না কাহা ওই যাবি তাহলে ওটা খাল ফালে তুই আয়। সজীবের আজকে ডিউটি নাই, খাইয়া টাইয়া বেতাই ফেলছে। সজীব বাড়িতে আইবো। এটি সব কিছু মানে আমার পিঠটা একবারে এমন ভাবে ধরছে, ঘাড় সহ কামড়িয়া আমি অনেক নড়াহারি নাই, যে ক্যামেরাও নাই আমার শরীরে নগে নড়ে। ও তাহলে এই যে ওইটা যদি রাজি হয় তাহলে অনেক যামু। আপনারা তো কইবেন কে আজকে বিনয় ভিডিও দিল না, বিনয়ের কি অবস্থা? হ্যাঁ আর তো দেখি আজকে আইলো না কে, মানে মেন হলো আমার জানটা বেড়ে গেছে গা। হ্যাঁ অনেক কনে এই ডাক্তার বামু আমার একটু ভালো করে দিব। তাহলে খালি তুই চানটা করে আয়। হ্যাঁ বুঝি না বাবারে বাবা, কিভাবে যাবো? উফ, তাই কই গ্যাস্ট্রিক যে কত মারাত্মক রে, হাই রে হাই, এই গ্যাস্ট্রিক থেকে মৃত্যু পর্যন্ত মনে হয়ে যায়। কি হিদল বর্তা খাইলাম রে আমি রে, কি হিদল বর্তা খাই আজকে এই অবস্থা।
আরে এখন এই রাস্তা কেমনে পার হমু বাবা রে? আমি যাবেছি হাসপাতালে, তোরা কি নার্সিং করবি? নার্সিং করবি? হ্যাঁ জাগা রে বাবা, জাগা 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 জাগা, নো নো নো, আট। আমার অনেক ধুম খালি আটকে বেছে, আমার শ্বাস কষ্টর মতো ওয়া ভিতর ডাইরেক্ট চাই পাই ফেলছে। ঘরে বয়ে থাকতি চেষ্টা। ও বাবা রে বাবা, তাই না ধরে রে জুতা মুতা। হ্যাঁ এ হায় হায় রে, কেদা পড়ছে পাই, এ সিরিয়া বেরিয়ে গেল গাড়ি। ন যায় ধোয়া নাকবো,
আচ্ছা সামনে গিয়ে হবে আস্তে আস্তে গাছ গাছ দেখে হারানো
প্রস্তুত করে খালি মনে কর যে সরে গেল গা।
গাছ গাছের মধ্যে সারা হলে এরকম।
আর বাকি জীবনে আমি হিদল ভর্তা খামু না। ও হায় রে হিদল রে, আমার কি করলি তোরা? আবার বউ ফোন দিছে। হ্যাঁ কি বৃষ্টির মধ্যে ভিজ বানছে না।
হ্যাঁ মিলা মিলা লেখা, মিলা লেখা আলাদা বৃষ্টির মধ্যে আইছে খা।
না দেওয়া না হ্যাঁ
হ্যাঁ
খালি মাঝে ফিরে তো দিত হ্যাঁ হড়াই।
মাঝে এতটুকু হয়ে গেল।
এটা না ই করিস, আবার অর্ধেক অর্ধেক দিস. এটার বেশি দিও, এটা কম দিতে আসছে। হ্যাঁ নো নো হ্যাঁ এই যে এই যে এটা অর্ধেক অর্ধেক, হ্যাঁ
হ্যাঁ, এই নাম্বারটা কি
খাইয়া ও কি মন খাবার এক্সপার্ট, আর এটা আস্তে আস্তে খায়।
বিকাশের নগদ?
নাই নাই
এই যে আর একজনের বুক করা জিনিস খাইবে একবারে ফাড়ি হেলাম। হ্যাঁ
হাউসার কে ফাটাইতো?
এই চিনস আর খাবার আস্তে আস্তে। এখানে কি নেত্রকোনা যাবি?
এরকম ভালো না। হ্যাঁ হ্যাঁ
জাগা ওই যে জাগা জাগা, গাড়ি দেখে গাড়ি দেখে ভাই আস্তে আস্তে চালে না, খুব সাবধান।
অন্ধ চলে যায় না গাড়ি চলে বেরোচ্ছে
গাড়ি চলে পড়ছ,
কাজের কাম আছে।
পাগল মানুষ তো।
অন্ধ অন্ধ এখন চলে গেল
হ্যাঁ অন্ধ চোখে দেখে না না।
চলে গেল।
হ্যাঁ পড়ে আছে গা। গরু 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 দেখে গরু দেখে দেখে দেখে।
ঘুরতে ঘুরতে নিভাগ বাসায় এলাম, কিচ্ছু করার নাই, বহুদিন ধরে তো আহি না। বাবারা খুল যা। আসেননি কেউ? আসেন না কেউ? একবার অবস্থা কাহিল, কেমন মানুষ মইরা যায়, এটা আবার ফোন দিলেন না।
মরে যায় কে কিসে?
আদা মরা
কালকে রাতে কে কল দিছিন?
কো কল দিছেন?
কালকে বিকালে কেউ তো কল রিসিভ করছে না।
মানে এই পিঠের থেকে খালি গাড় পর্যন্ত যায় আহে।
হুম।
সকালবেলা কি হয়েছে, ঘাড়ের মধ্যে যায় কেমন ভাবে খেয়েছে, ভূতের মতো ধরছে, এখন নড়া হয় না সরা হয় না।
কি গ্যাস্ট্রিক?
হয় আমার জীবনে কোনদিন গ্যাস্ট্রিক আসল না। এই যে গতকালকার আগে দিনকে ঝন্টু তাকু বেড়তে সারাদিন পর ভিডিও করছি, মুরগি আনছি, তে মুরগির তরকারি আনছে, তার আগে আনছে হিদল ভর্তা, কাঁচা মরিচ তো দিচ্ছে, খাইছি।
হুম হুম।
খাওয়ার পর রাত্রে থেকে শুরু হয়েছে আক্রমণ। তারপরে যখন ওই যে ই ডাক্তার আছে না, সাইফুল ডাক্তার, ডাক্তার সুয়েল ডাক্তার, উনি দিছে ডিডিআর সিক্সটি, তারপরে আরও কি কি দিয়ে ওষুধ দিছে, খাইছি
শুয়ে ডাক্তার কোন জায়গা? কলমাকান্দা?
না বরকাও।
ওই বরকা ফোন হচ্ছে।
পরে খাওয়ার পরে বললাম যে গাড়িতে একটু বহি দেখে কি বোঝা যায়, তাহলে সে নেত্রকোনা যামগা। তারপরে গাড়িতে আইতে আইতে দেখি একটু ভালো হয়ে গেছি। পরে গেলাম যে তাহলে আবার তো আখিরে নিয়ে জানাবো নেত্রকোনা কালকে, বললাম তাহলে যাই করে আহি। সনের দেখো
গাড়ি আছে বাসাতে।
কো
ক্যামেরা ধরো না।
চেনেন না রে? দেনছে আর চেনেন নাকি?
না চিনলেও তো চিনি এখন তারে ক্যামেরা।
বৃষ্টির ভাই।
হ্যাঁ, বৃষ্টির ভাই।
হ্যাঁ
রাত্রে থেকে নাই পানি, কারেন্ট নাই।
কি খাওয়াবো তোমাদেরকে? এটা আমার
খালি কি দিবি?
খাওয়া খালি দিবে আমরা আজকে।
হুম
কাঁচামরিচ
বোনের বাড়ি এখানে ভালো হইলো, গ্যাস্ট্রিকটা ওটা কমিয়ে গেলাম, খাওয়ানটা ওটা ভালো করে খেয়ে গেলাম। রাঁধছে ডিম আর স্যাপলা
ডিমের মধ্যে গ্যাস নাই।
সব দেওয়া
আছে সব কিছু কম বেশ, তো আগে গ্যাস বানায় লেলে পরে আর
মানে থামলে। হুম পুষ্কর
লাইট বাবার জন্য কিনছিলাম
কত?
দেড়শো, একশো পঞ্চাশ টাকা।
আর দিদি গেলাম গা, কি দিবেন? ভিডিও করেন যাবো?
না।
আচ্ছা তাহলে গোপন, এটা গোপনই থাকুক, মানে স্বর্ণ দিব না হীরা দিব? হ্যাঁ বললাম এই যে অর্ডার নিগা খারে রয়েছি, শরীরটা জ্বর উঠে গেছে গা।
আসবো আবার বৃষ্টি। কত নাই
না যাবেন কই?
খাবো তোরা।
না না না, হাই রে পানি হয়েছে রে পানি,
যাবো যাবো নাকি এদিকে?
তাই নালা কলমা কান্দার পানি, বাবা কলমা কান্দার পানি। এই যে ওষুধ নিয়ে আইলাম। এমর আমার হাঁসুরির কেতলায় অসুখ হয়েছে, মানে বিষ পুরা, মানে দেই হওয়ারে না কয়ে হওয়ারে না। পরে যে নিয়ে আইলাম ওনার নিগাও। কি করুন দেন, বৃষ্টিতে ভিজা ছাতি মাথায় দিয়ে নিয়ে আইতাছি। ও অসুখ হলে মা সকল কিছুই ভাল লাগে না। আর জীবন আমি হিদল ভর্তা খামো না, আমার শখ মিটা গেছে হিদল খাইয়া।
অনেক গেলে তো যে আমার পুলান আছে না, মেয়েটা বেঁচে আছে তো জানিনি। বাবা কি নিয়ে আইস? অনেক আনছি, রুটি আনছি। ওই জয়, রুটির প্যাকেট কো? রুটির প্যাকেট। আচ্ছা, হ্যাঁ রে লেবু গাছ রে কইরা গেলি বাবা রে। আগে দিস না, আগে দিস না, আগে দিস না, আগে দিস না। বাবা রে, মা রে, আনছি রে বাবা। বাবার চোখ আনছি রে বাবা, আনছি, তোর নিগাই তো আনছি। হ্যাঁ হ্যাঁ, যা যা যা, নিয়ে আইতেছি। আখি আমার গলা দে বেড়ায় পাখি। দেখছে আমার বুক ওখানে, এখানে।
আঙ্কেল লাগে আঙ্কেল
হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়। কো আখি এ না হ, আমার অনেক গলা দিয়ে সুর বেড়াইতেছে টিয়া পাখি। এই যে ধরো,
হাই রাখ,
না ধরো, এটা মার ওষুধ, আমার ওষুধ, তোমার ওষুধ, ব্যাকের ওষুধ।
আমার
হ্যাঁ।
আমার তো হবে।